ভিউয়ার্স, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এই সময় এই তরকারিটা খুবই ভালো লাগে। এই ওয়েদারে এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। খুবই অল্প মশলায় এই রেসিপিটি রান্না খেতে কিন্তু দারুণ লাগে। ঝিঙে ঝিঙে খাওয়াটা অনেকই উপকার। তো ঝিঙে এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে কিছু আলু, একটা বড় সাইজের একটা আলু কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি রুই মাছ। তো ফ্রাই প্যান গরম হতে তেল দিয়ে দিয়েছি আর নুন হলুদ দিয়ে রুই মাছটাকে মেখে নিয়েছি। এখন ভালোভাবে ভেজে নেব। সবগুলো মাছ নুন হলুদ দিয়ে মেখে তেলের ভিতর ছেড়ে দিলাম। তো ভালোভাবে এগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব। এক পাশে হয়ে গেছে, অপর পাশে আমি উল্টিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি একটি পাত্রে। তো মাছ ভাজার পাত্রে তেল বেঁচে আছে, সেই তেলে আমি দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু। ঝিঙে যেহেতু খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর আলুটা দেরি হয়, এজন্য আলুগুলোকে আগে ভালোভাবে ভেজে নিতে হবে। অল্প পরিমাণ লবণ আর হলুদ দিয়ে আলুটাকে এই তেলে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। তারপরে তো ঢাকনা খুলে এটাকে আবারও ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, লাল লাল করে উঠিয়ে নিয়েছি। এখন ঝিঙেগুলো দিয়ে দিব। ঝিঙে তো বেশি ভাজতে হয় না, এজন্য হালকা একটু জাস্ট ভেজে নেব। ঝিঙেগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। একটু পরে ঢাকনাটা উঠে আবারও ভালোভাবে ঝিঙে থেকে একটু জল বেরিয়ে এসেছে, ভালোভাবে একটু নাড়াচাড়া করে হালকাভাবে ভেজে নিয়েছি। এগুলোও একটি পাত্রে উঠিয়ে নিলাম। এই রান্নায় কালো জিরা ফোড়ন দিলে খেতে কিন্তু টেস্টি লাগে, এজন্য এই রান্নায় কালো জিরা আর রসুন কুচি ব্যবহার করতে হবে। তো কালো জিরা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। ফ্লেভারটা তেলে ছড়িয়ে পড়লে এখানে কাঁচা মরিচ চিরা আর কিছুটা রসুন কুচি এখানে দিয়ে দিলাম। এই রান্নায় অবশ্যই আপনারা রসুন কুচি ব্যবহার করবেন, আর এটাতে স্বাদটা কিন্তু দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়।
অবশ্যই আপনারা কালো জিরা, রসুন কুচি আর কাঁচামরিচ চিরা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে তেলে তখন পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। পেঁয়াজ কুচি না দিলেও হবে, তবে কালো জিরা আর রসুন কুচিটা অবশ্যই দিতে হবে। এই রান্নার মূল রেসিপিটার মশলাটাই হলো কালো জিরা আর রসুন কুচি। তো পেঁয়াজটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। কালারটা চেঞ্জ হতে আমি এখানে হলুদ গুঁড়ো আর লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। যেহেতু আমার আলুতে আমার হলুদ লবণ দেওয়াই আছে, সেহেতু অল্প পরিমাণে এখানে হলুদ লবণ অ্যাড করে দিলাম। আর এখানে পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, আদা জিরা পেস্ট আর শুকনো লঙ্কা পেস্টটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। তারপরে এখানে তেল ছড়াতেই আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে ভালোভাবে আলুটা ভেজে নিয়েছিলাম আগে, ও ভাজা আলুটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে তারপরে ঝিঙেটা দিয়ে দিয়েছি। দিয়ে মশলার সাথে সবগুলো ভালোভাবে একটু কষিয়ে নিব। তো কষাতে কষাতে দেখুন তরকারি থেকে তেল ছড়িয়ে পড়েছে কি সুন্দর। তো এই অবস্থায় আমার এখন ভালোভাবে কষিয়ে নিব নাড়াচাড়া করে। তো এখন কষানো হয়ে গেছে, এখন জলটা দিয়ে দিলাম পরিমাণ মতন তরকারির জন্য। তো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি ভালোভাবে যাতে ফুটে ওঠে। ঝাঁকনা খুলে এই তো ভালোভাবে ফুটে উঠেছে। এখন একটু আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে ভালোভাবে একটু মাছটা দেওয়ার পরে ভালোভাবে যাতে ফুটে ওঠে, ভালোভাবে ফুটে উঠেছে মাছটা দেওয়ার পরে একটু আবারও নাড়াচাড়া করে নিলাম। এই রান্নাটা খেতে কিন্তু দারুণ লাগে। এ সময় আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এভাবে যদি রান্না করেন আশা করি আপনাদের এই ঝিঙের তরকারিটা বারবার খেতে ইচ্ছে করবে, রুই মাছ দিয়ে ঝিঙের তরকারি। আর এই ওয়েদারে তো খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা কালো জিরা ফোড়ন আর রসুন কুচি, কাঁচামরিচ চিরা অবশ্যই তরকারির প্রথমে দিবেন। দেখুন রান্নাটা হয়ে গেছে। পরিবেশনের জন্য একটি পাত্রে নামিয়ে নিয়েছি। কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।